হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও মনটা খুব খারাপ, তো মনটা কেন খারাপ তা কিন্তু অবশ্যই ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করব। মনটা এত বেশি খারাপ, ভিডিওটা এডিট করে রেখেছি কিন্তু ভয়েস দিয়ে যে ভিডিওটা আপলোড দিব সেই সাহসটা পাচ্ছিলাম না। যাই হোক, সকাল থেকেই কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করেছি। আমি যে আমার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, প্রথম দিনে আমরা কি কি আনন্দ করেছি তা কিন্তু দুদিন আগে ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। এটা হচ্ছে তার ঠিক পরের দিন সকালবেলা। আমরা সকালে ঘুম থেকে উঠেই নাস্তা টাস্তা করে নিয়েছি। আর গ্রাম মানে কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠা। বাসায় দেখে গেছে রুটি পরোটা এগুলা বানানো নিয়ে ঝামেলা করতে হয়। আর গ্রামে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে সকাল সকাল গরম গরম ভাত, ভর্তা, ডাল, ভাজি এগুলা। তো এগুলা খেয়ে দিয়েই কিন্তু যার যার কাজে লেগে পড়েছে। একদল কিন্তু বাজারে চলে গিয়েছে। আর এই যে আমার ননদরা কিন্তু কাঁথা নিয়ে বসে গেছে কাঁথা সেলাই করার জন্য। কাঁথা সেলাই দেখাটা কিন্তু এখন কিছুটা স্বপ্নের মতো, তাই না? ছোট যখন ছিলাম তখন দেখতাম যে আম্মা সকালের রান্না বান্না শেষ করে দুপুরে সহ রান্না করে নিত। আর সকালে নাস্তা খাওয়ার পরে কিন্তু একটা কাঁথা নিয়ে বসে যেত। বাড়িতে যে বোনরা আছে সবাই মিলে কিন্তু একটা কাঁথা সেলাই করে নিত একদিনে। তো এটা কিন্তু একটা প্রতিযোগিতাই ছিল, প্রতিটা ঘরে ঘরে কিন্তু কাঁথা সেলাই হতো। এখন কিন্তু আর এই জিনিসটা নেই, কেউ আর কাঁথা সেলাই করে না। 500 টাকা 1000 টাকা দিয়ে কিন্তু কাঁথা সেলাই করে নিয়ে আসে, বা রেডিমেড কাঁথা আছে সেগুলোই কিন্তু ব্যবহার করে। কোথায় যেন আমাদের ঐতিহ্যগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। আহা, কোথায় হারিয়ে ফেলেছি ছোটোবেলাটাকে। বড় হয়ে কিন্তু এই ছোট্টবেলাটাকে অনেক মিস করি। ছোটোবেলার সাথে সাথে ছোটোবেলার যে ঐতিহ্যগুলো আছে, স্মৃতিময় দিনগুলো আছে, সবই হারিয়ে ফেলেছি। সব কিছু ফিরে পেলেও কিন্তু ছোট্টবেলাটাকে ফিরে পাওয়া যায় না। যারা 90 দশকের আছে, 90 থেকে শুরু করে 2000 সাল পর্যন্ত এই সময়টা যারা ছোটোবেলায় কাটিয়েছে তারা কিন্তু জীবনে সব কিছু দেখেছে, আনন্দময় সময় একটা কাটিয়েছে। এখন কিন্তু এই সময়টা এখনকার বাচ্চাদের জন্য কিন্তু এই জিনিসগুলো আসলে খুব কাল্পনীয়। ওরা কিন্তু শুনতেই পারে, এই মজার মজার দিনগুলো কিন্তু ওরা চোখে দেখতে পারেনি আর উপভোগও করতে পারেনি। আমরাই কিন্তু সুন্দর সময়টা পার করেছি। কথা বলতে বলতে কিন্তু সবজি কাটাও শেষ। এখানে কিন্তু আমি শুটকির জন্য সবজি নিয়েছি। আমার ফুফু শাশুড়ি এগুলো সব কেটে এনেছে, তো দুজনে মিলিয়ে কিন্তু সবজিটা কেটে নিলাম। এখানে পাঁচ রকমের সবজি দিয়ে শুটকি রান্না করা হবে।
আর এই যে চলে আসলাম মাটির চুলায় রান্না করার জন্য। তো চুলায় এত পরিমাণে তাপ ছিল, আমি কিন্তু ওই যে পাতিলের মধ্যে গরুর মাংস বসিয়েছি। আর যে পুকুর থেকে তুলে এনেছিল বড়শি দিয়ে মাছ, সেগুলো ভেজে নিচ্ছি, এগুলো আমি ভুনা করব। তো চুলার তাপ বেশি থাকাতে কিন্তু আমি গরুর মাংসটা নিচ দিয়ে পাতিলে লাগিয়ে ফেলেছি, একটু পোড়া পোড়া গন্ধ হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি এত পরিমাণে চুলার তাপ ছিল আর গরম যে কি পরিমাণ। গরমের কারণে কিন্তু আমার কাপড় একদম ভিজতে ভিজতে চুবা হয়ে গেছে আর সারা শরীর দিয়ে ঘাম পড়ছে। আর এই তো আমি কিন্তু রান্না বান্না নিয়ে ব্যস্ত আছি। আর এই ভিডিওটা কিন্তু আমার ভাগ্নি করেছে। আয়েশা মনিকে কিন্তু একটু মন খারাপ, ও বাবার সাথে বাজারে যাবে, ওর বাবা বাজারে গেছে, সেজন্য কিন্তু বলেছে আমাকে রেডি করে দাও। আর জুতা ছাড়াই কিন্তু উঠানে চলে গেছে। উঠানের মাটি এত গরম ছিল, ও কিন্তু মাটিতে পাড়া দিয়ে একদম লাফিয়ে উঠেছে। আর এই যে ওনারা কিন্তু আম খাওয়া নিয়ে সবাই খুব ব্যস্ত। গাছে আম নেই, তার মধ্যে আবার ছোট ছোট, তো আম পাড়া নিয়ে কিন্তু একটা মোটামুটি যুদ্ধই চলতেছে। যতটুকুই পারতেছে দূরে দূরে কিন্তু বাসায় নিয়ে আসতেছে। আর ভর্তা বানিয়ে কিন্তু সবাই মিলে খাচ্ছে। আমিও খেয়েছি, ওরা ভর্তা বানিয়েছিল, ভর্তাটা খুব মজা হয়েছিল। এই পর্যায়ে কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে এখানে কিন্তু আমার ছোট্ট সোনামণিরা গাছে ওঠার চেষ্টা করছে। আমরা কিন্তু ছোটবেলা বড় বড় আম গাছ থেকে, জাম গাছ থেকে, তারপর তেঁতুল গাছ থেকে যত ধরনের ফল ফ্রুট আছে হাতে ধরেই পেরেই খেতাম। আর এই ছোট্ট গাছটাতে উঠতেই কিন্তু ওদের কষ্ট হচ্ছে। এটা কিন্তু ওদের কাছে স্বপ্নের মতো। ও মনে হয় আমার মেজো ছেলে ফার্স্ট টাইম এই গাছে উঠেছে। আর আয়েশা মনি কিন্তু ভাইদের দেখে বায়না করছে গাছে ওঠার জন্য। কাঁঠাল কার কার পছন্দের ফল কমেন্ট করে জানাবেন তো। আমাদের কিন্তু ভালোই লাগে কাঁঠাল খেতে। আসলে গরমের মধ্যে যদিও কাঁঠালটা খেলে গরমটা বেশিই লাগে, আর এখন যে পরিমাণে গরম, আমাদের জন্য কিন্তু দুইটা কাঁঠাল পাড়া হয়েছে। তো এটা কিন্তু আমার ননদের জন্য পাড়া হলো। আর এই যে আশেপাশে যে জায়গা জমি দেখা যাচ্ছে সব কিন্তু আমাদেরই। আর এখানে কিন্তু সব লিচুর বাগান, লিচু কাঁঠাল সব ধরনের ফল ফ্রুটই কিন্তু আমি বলেছি গত ভিডিওতে। তো লিচুর সময় যখন আবার যাব সুন্দর দৃশ্যটা কিন্তু আবার শেয়ার করব, লিচু পাকলে কেমন লাগে। এগুলো কিন্তু সব লিচু বাগান। আর এই যে কত নিচ থেকে কাঁঠাল ধরেছে, কাঁঠাল কিন্তু একদম মাটির ছুঁই ছুঁই অবস্থা। আর এখানে সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে আমার এই রাস্তাটা এত বেশি ভালো লাগে, মনে হয় যে বিকালবেলা একা একা হাঁটলে মনে হয় বেশি ভালো লাগবে। তো এই যে উনি কিন্তু আমাদের বাড়িতেই থাকে, আমাকে দেখাতে নিয়ে যাচ্ছে যে রাস্তার ওই পাশেও তোমাদের অনেকগুলো কাঁঠাল গাছ আছে, সেগুলো কিন্তু দেখাতেই আমাকে নিয়ে যাচ্ছে। সব গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক কাঁঠাল এসেছে। রাস্তার পাশে যে কাঁঠাল গাছগুলো আছে সেগুলো দেখে কিন্তু চলে আসলাম বাড়ির ভিতরে। আর বাড়ির ভিতরে কিন্তু অনেকগুলো কলা গাছ রয়েছে। কলা গাছে কিন্তু প্রত্যেকটাতে একটা করে কলার ছড়ি আছে। আর সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে এই কলার ছড়িটা, এটা কিন্তু কলার গাছটা অনেক বড়, কিন্তু কলার ছড়িটা কিন্তু একদম নিচ থেকে এসেছে। আমি এরকম আর কলার ছড়ি কোনোদিন দেখিনি। যাই হোক, শ্বশুর বাড়ির ভিতরের মোটামুটি সব কিছু কিন্তু আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এখন বেলা 4টা বাজে, আমরা কিন্তু স্টেশন চলে এসেছি। আর ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছিলাম যে আমার মনটা খুব খারাপ, ভিডিও দিব কিনা ভাবছি। আসলে কিছু জিনিস স্মৃতি হয়ে থেকে যায়। স্টেশনের এই দৃশ্যটা, আয়েশা মনি কিন্তু আয়েশার বাবার সাথে বসে আছে। এখন কিন্তু সে আমাদের কাছ থেকে অনেক দূরে, হাজার হাজার কিলোমিটার দূরে। গতকালকে কিন্তু আমাদেরকে ছেড়ে চলে গেছে বিদেশ। আসলে এই কষ্টটা একজন প্রবাসীর ফ্যামিলি বা প্রবাসে যারা থাকে তারাই বুঝবে, আপন মানুষকে ফেলে গেলে বা আপন মানুষ ছাড়া থাকতে কেমন লাগে। পুরো বাসাটা একদম হাহাকার করে, বাসার ভিতরে একদম ভালো লাগে না, মনে হয় শ্বাস ফেলালে শ্বাসটা আবার ভিতরে প্রবেশ করে। আর আমার বাচ্চাদেরও কিন্তু মন খারাপ ওদের আব্বুর জন্য। আসলে বাসা থেকে যদি একজন চলে যায় আর সেই মানুষটা যদি হয় বাসার সবচেয়ে ইম্পর্টেন্ট একজন মানুষ, তখন কিন্তু আর কোনো কথাই নেই। তো সব কিছু মিলিয়ে আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার বাচ্চাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন। তো বাসায় আসার পরে কিন্তু আর কোনো ভিডিও করতে পারিনি, মন খুব খারাপ। তো বাসায় যে কাঁঠালগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু পেকে গেছে, সবাইকে খুলে একটু কাঁঠাল দিচ্ছিলাম। আসলে প্রবাসীরা কিন্তু তার নিজের বাড়িতে মেহমান হয়ে আসে দুদিনের জন্য, আবার কিন্তু সেই প্রবাসে চলে যেতে হয় কর্মস্থলে। সব প্রবাসীদেরকে আল্লাহ ভালো রাখুক, তার ফ্যামিলির কাছে ফিরিয়ে আনুক। দুঃখ কষ্ট ভরা মনেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি, আবার শেষ করছি। তো আজকের জন্য কিন্তু আমার ব্লগটি এখানেই শেষ করলাম। আবার কিন্তু হাজির হয়ে যাব ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।